গাইস, tomarket থেকে টোমা টোকেন কিভাবে ক্লেম করবেন সেটা এই ভিডিওতে আমি আপনাদেরকে লাইভে দেখিয়ে দিব, তাই ভিডিওতে অবশ্যই একটা লাইক করে ফুল ভিডিওটা কন্টিনিউ করবেন। আপনারা প্রত্যেকে জানেন টোমা টোকেনটা আজকেই লিস্টিং হতে যাচ্ছে, আর মাত্র ছয় ঘন্টা পরে কিন্তু এই টোমা টোকেনটা লিস্টিং হবে। তার মানে হচ্ছে আপনাকে আজকের কিন্তু এখান থেকে ক্লেম করে সেল করতে হবে। কিভাবে ক্লেম করবেন সেটা এই ভিডিওতে দেখিয়ে দিব। আর এর আগেও কিন্তু আমরা এখান থেকে অলরেডি একবার এক্সচেঞ্জারের মাধ্যমে উইথড্র করছি, সেই পেমেন্টটা কিন্তু আমাদের ইতিমধ্যে কিন্তু করে দিয়েছে। এখান থেকে কিন্তু tomarket-এর মধ্যে আবারও কিন্তু টোকেন অ্যালোকেশন দিছে, যেখান থেকে কিন্তু আমরা আবারও টোকেন পাইছি। বাট এখন আপনি কিন্তু আর সরাসরি এক্সচেঞ্জারের মাধ্যমে উইথড্র করতে পারবেন না, এখন আপনাকে কিন্তু সরাসরি ওয়ালেটের মাধ্যমে ক্লেম করতে হবে। আর এখানে ক্লেম করতে গেলে কিন্তু সামান্য কিছু ফিও প্রয়োজন পড়বে। এই ফিটা কোথা থেকে নেবেন, কোথা থেকে পাবেন এবং কিভাবে এটা আপনি উইথড্র করবেন, সবকিছুই এই ভিডিওর মধ্যে আমি আপনাদেরকে ক্লিয়ার করে দিব। কিভাবে সেল করবেন সেটাও কিন্তু দেখিয়ে দিব। ফার্স্ট অফ অল আপনি এখানে এসে চেক করে দেখবেন আপনি এখান থেকে কত টোকেন অ্যালোকেশন পাইছেন। আবারও এখানে আসবেন, আসার পর আপনার টোকেন অ্যালোকেশন এখান থেকে দেখতে পাবেন। আপনাকে ফার্স্টে চেক করতে হবে। ওকে, আপনার যত টোকেন এখানে শো করবে সেটাকে আপনি এখান থেকে ক্লেম করতে পারবেন। এখানে দেখতে পাবেন বিটগেট ওয়ালেটের একটা অপশন থাকবে। ফার্স্ট আপনাকে এখানে কানেক্ট করতে বলবে। অলরেডি কিন্তু আমার কানেক্ট করা হয়ে গেছে, যার কারণে আমার এখানে ক্লেম শো করতেছে। আপনাকে ফার্স্টে এখানে কানেক্ট করতে হবে, আর কানেক্ট করতে হচ্ছে বিটগেট ওয়ালেট লাইট। তার জন্য কি করবেন, আপনার যখন এটা কানেক্ট হয়ে যাবে, মানে ফার্স্টে এখানে কানেক্টে ক্লিক করে আপনি বিটগেট ওয়ালেটটা এখান থেকে জাস্ট কানেক্ট করবেন, ক্লিক করলে হয়ে যাবে। এটা একদম ইজি, আমার অলরেডি করা হয়ে গেছে, এটা দেখাচ্ছি না। এরপর ক্লেমটা কিভাবে করবেন, জাস্ট এখানে ক্লেম অপশন শো করবে, এখানে ক্লেমের পর একটা ক্লিক করে দিবেন। তো ক্লেমের পর জাস্ট ক্লিক করে দেওয়ার পর আপনার সামনে এরকম আসবে। এখান থেকে আপনি নিচের দিকে স্কিপে ক্লিক করবেন। এটা কিন্তু আপনি এখান থেকে মানে স্ট্রাইক করবেন না, যদি স্ট্রাইক করেন তাহলে কিন্তু আপনি এখন মানে এটা সেলও করতে পারবেন না। ওকে, তো আপনি সরাসরি এখানে স্কিপ এন্ড স্টেপ ক্লেম এখানে একটা ক্লিক করে দিবেন নিচে। এখানে ক্লিক করে দেওয়ার পর এরকম আসবে, নিচের দিক থেকে কনফার্মে ক্লিক করবেন। তবে তার আগে এখানে একটা বিষয় আছে, দেখেন আপনার এটা কিন্তু মানে ক্লেম হতে একটু টাইম লাগতে পারে, সর্বোচ্চ চব্বিশ ঘন্টা তারা বলতেছে, বাট চব্বিশ ঘন্টা লাগবে না, এর আগে হচ্ছে আপনার এটা হয়ে যাবে। দ্রুত করার চেষ্টা করবেন। এখানে কিন্তু এটা অ্যাপ্রোচ নেটওয়ার্কের অবশ্যই খেয়াল রাখবেন। এবং এইখান থেকে ক্লেম করতে আপনার কোনো ফি লাগবে না, এটা সরাসরি উইথড্রোর মতন একটা প্রসেস। এটা সরাসরি ফি লাগবে হচ্ছে আপনার দুইশো টোমা টোকেন ফি কাটবে, বুঝতে পারছেন? বাট অ্যাপ্রোচ টোকেন কিন্তু ফি লাগবে, একটু পরে আমি বলতেছি সেটা কোথা থেকে লাগবে, কিভাবে লাগবে। ওকে, দেখেন এখান থেকে আমাদের যে টোকেনটা আছে সেটা থেকে মাত্র দুইশো টোমা টোকেন কিন্তু ফি কাটবে। এটা, এটা থেকে আলাদাভাবে কোনো টোকেন আমাদের ফি নিবে না, সরাসরি তাদের নিজস্ব টোকেনটা এখান থেকে ফি নিচ্ছে, মানে টোমা টোকেনটাই ফি কাটবে। জাস্ট এখানে কনফার্ম মধ্যে একটা ক্লিক করবো। কনফার্মে ক্লিক করলে কিন্তু আমাদের এটা কিন্তু প্রসেসিং আছে, একদম যে ইনস্ট্যান্ট আপনার এটা উইথড্র হয়ে ক্লেম হয়ে যাবে বিষয়টা কিন্তু এমন না, আপনার এটা কিন্তু প্রসেসিং হয়ে যাচ্ছে, মানে এটা অনচেইন সরাসরি কিন্তু হচ্ছে না, বুঝতে পারছেন? মানে তারা এটা কনফার্ম করার পরে কিন্তু আমাদের উইথড্রটা সাকসেস হবে, কারণ এটা কিন্তু তাদের এই টোমা টোকেনটাই ফি কাটতেছে। যদি অ্যাপ্রোচ নেটওয়ার্কের কোনো ফি কাটতো তাহলে কিন্তু একদম ইনস্ট্যান্ট এটাকে মানে ক্লেম হয়ে যেত আর কি। এখানে চলে আসবেন, এখানে আসার পর কিন্তু আপনার টোমা টোকেন এইখানে কিন্তু সরাসরি দিয়ে দেওয়া হবে। দেখেন একদম উপরে টপে কিন্তু এখানে টোমা টোকেনটা অ্যাড করা আছে, আমাদের এখন কিন্তু এখানে জিরো আছে। ওকে, তো আমাদের টোকেনটা কিন্তু এখানে দিয়ে দেওয়া হবে। এবার যখন আপনার টোকেনটা এইখানে দিয়ে দিবে, এখান থেকে কিন্তু আপনি সরাসরি সেল করতে পারবেন না, আপনাকে এইখান থেকে আবার বিটগেট এক্সচেঞ্জে নিতে হবে বা যে কোনো একটা এক্সচেঞ্জারে নিয়েই তো সেল করতে হবে। এবার আসেন ফির খেলা, মানে এবার যদি যখন আপনি এখান থেকে টোকেনটা সেন্ড করতে যাবেন কোন এক্সচেঞ্জারের মাধ্যমে, তখন কিন্তু আপনার এখানে অ্যাপটোস নেটওয়ার্কের টোকেনটা ফ্রি ফ্রি প্রয়োজন পড়বে। এই টোকেনটা কিন্তু বাইন্যান্সে অলরেডি লিস্টিং আছে, আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি। তো বাইন্যান্সে আসার পর আপনি এখান থেকে কি করবেন, উইথড্রোর মধ্যে একটা ক্লিক করে দিবেন। তার আগে হচ্ছে অ্যাপটোস নেটওয়ার্কের এখানে কতটুকু ফি লাগবে, কতটুকু মিনিমাম উইথড্র, সেটুকু আমি আপনাদেরকে দেখাচ্ছি। ফার্স্ট অফ অল এখানে উইথড্রোতে একটা ক্লিক করবেন। এবার এখানে লিখে সার্চ করবেন অ্যাপটোস। ওকে, দেখেন এই যে এপিটি, এই টোকেনটা লিখে সার্চ করবেন। এখানে আসার পর এই যে আপনি এখানে চলে আসবেন। আসার পর দেখেন মিনিমাম উইথড্র হচ্ছে জিরো পয়েন্ট জিরো সিক্স, যেটার ভ্যালু প্রায় সত্তর সেন্টের মতো, মিনিমাম উইথড্র সত্তর সেন্টের মতো, আর এখানে ফি কাটবে প্রায় এগারো সেন্টের মতো, বুঝতে পারছেন? প্রত্যেকটা টোকেনের ভ্যালু কিন্তু এগারো ডলারের ডলারের মতো আছে আর কি। তো মিনিমাম উইথড্র জাস্ট এটুকুই আপনি এখান থেকে উইথড্র করবেন। ফার্স্টে ট্রেডে যে এই টোকেনটা আপনি ট্রেড করে নেবেন অথবা কনভার্ট করে এই টোকেনটা করে নেবেন। দেন এই টোকেনটা সরাসরি এখান থেকে উইথড্র করে আপনি বিটগেট ওয়ালেট লাইট যেটা আছে এখানে নিয়ে আসবেন। এইখানে যখনই আনবেন তখনই কিন্তু এবার আপনি উইথড্র করতে পারবেন। এবার কিন্তু এই যে তোমার টোকেনটা বিটগেট এক্সচেঞ্জের মধ্যে কিন্তু লিস্টিং হচ্ছে। আপনি বিটগেট এক্সচেঞ্জের যেহেতু অলরেডি এর আগে টোকেন পাইছেন, এবার হচ্ছে জাস্ট আপনি কি করবেন, এখান থেকে আপনি অ্যাড্রেসটা বের করবেন। তার জন্য হচ্ছে আপনি কি করতে পারেন, এখানে হচ্ছে অ্যাড ফান্ড লেখা আছে, অ্যাড ফান্ডে চলে আসবেন। আসার পর এখানে ডিপোজিট ক্রিপ্টোতে আসার পর এখানে আপনি লিখবেন টোমা। ওকে, টোমাতে লেখা মানে সার্চ করার পর এখানে দেখতে পাবেন যে আপনার অ্যাপটোস নেটওয়ার্কের কিন্তু অ্যাড্রেস আপনি পেয়ে যাবেন। এই অ্যাড্রেসটা কিন্তু কপি করতে হবে। দেন এবার হচ্ছে আপনি কি করবেন, এই বিটগেট ওয়ালেট লাইটের মধ্যে চলে আসবেন। আসার পর হচ্ছে এবার এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর কিন্তু এখান থেকে আপনি সেন্ডে ক্লিক করবেন। সেন্ডে ক্লিক করে আপনি এখান থেকে ম্যাক্সে ক্লিক করে আপনার অ্যাড্রেসটা এখানে দিবেন। দেওয়ার পরে কিন্তু এখান থেকে আপনার এই অ্যাপটোস টোকেনটা ফি কাটবে। দেন এটা সরাসরি আপনার কিন্তু ডিপোজিট হয়ে যাবে বিটগেট এক্সচেঞ্জের মাধ্যমে। এভাবেই হচ্ছে কিন্তু আপনাকে এখান থেকে উইথড্রটা করতে হবে।